দুই হাজার পঁচিশ এশিয়া কাপের জন্য জরুরি বৈঠকের সিদ্ধান্ত নিয়েছে এশিয়ান ক্রিকেট কাউন্সিলর, যেটা আগামী চব্বিশে জুলাই বাংলাদেশে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। কিন্তু এখানে সেই এশিয়া কাপের জরুরি বৈঠকে বাংলাদেশে আসতে চায় না ভারতীয় ক্রিকেট বোর্ড। দর্শক, প্রথমত নির্ধারিত সূচি অনুযায়ী আগামী আগস্ট মাসে বাংলাদেশের মাটিতে এসে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ খেলার কথা রয়েছিল ভারত ক্রিকেট টিমের, কিন্তু বিসিসিআই এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে তারা বাংলাদেশের মাটিতে আসবে না সফর করার জন্য। সেই সফরটা পিছিয়ে দিয়ে প্রায় আগামী বছরে বাংলাদেশের মাটিতে তারা আসবে। আচ্ছা, সেটা বাদ গেল। এবার নতুন করে এশিয়া কাপের জন্য যেটা টি টোয়েন্টি ফরম্যাটে হবে, তাও আবার সেটা ভারতের মাটিতে, যার কারণে এশিয়ান ক্রিকেট কাউন্সিলর বাংলাদেশের ঢাকাতে একটা জরুরি বৈঠকের সিদ্ধান্ত নিয়েছে, যেটা আগামী চব্বিশে জুলাই অনুষ্ঠিত হবে। কিন্তু এখানে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই একদম নারাজ, তারা বাংলাদেশে আসতে চায় না। এ বিষয়ে ভারতীয় গণমাধ্যমে জানা গিয়েছে, বর্তমানে দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং অপরিস্থিতির কারণে ভারতীয় ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিসিআইয়ের পক্ষে সম্ভব না বাংলাদেশে সফর করা। প্রথমত তারা সিরিজটা পিছিয়ে দিয়েছে, এবার তারা যে এশিয়া কাপের একটা জরুরি মিটিং রয়েছিল বাংলাদেশে, সেটাও বাংলাদেশে তারা করবে না। তারা অলরেডি এশিয়ান ক্রিকেট বোর্ডকে জানিয়েছে যে আমরা বাংলাদেশে আসতে চাই না, বাংলাদেশের ভেন্যু যাতে পাল্টে দিয়ে সেটা অন্য কোনো জায়গায় ট্রান্সফার করা হয়, যেরকম বাংলাদেশ থেকে সেটা যুক্তরাষ্ট্রে কিংবা হংকং কিংবা ভারতের মাটিতেই সেই বৈঠকটা যাতে করানো হয় এশিয়া কাপের। এবং সূচি অনুযায়ী আগামী পাঁচই সেপ্টেম্বর থেকে দুই হাজার পঁচিশ এশিয়া কাপের পর্দা উঠবে। আর সেই বিষয় নিয়ে কিন্তু জরুরি মিটিংটা বাংলাদেশের মাটিতেই হওয়ার কথা রয়েছে। এইবার সেটা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের উপর নির্ভরশীল করছে তারা কি করবে, তারা কি বিসিসিআইয়ের কথা শুনবে নাকি তারা সেই বিসিসিআইকে বাদ দিয়েই সকল বাকি যে আমাদের এশিয়া কাপের ক্রিকেট দেশগুলো রয়েছে, পাকিস্তান এবং কি এই যে শ্রীলঙ্কা, তারপর রয়েছে হংকং, এই প্রত্যেকটা দেশকে নিয়ে কি কোনো বৈঠক করবে নাকি তারা এই বাংলাদেশের ভেন্যুটা পাল্টে দিয়ে অন্য কোনো জায়গায় গিয়ে বৈঠক করবে, সেটা একদম নির্ভরশীল এশিয়ান ক্রিকেট কাউন্সিলের কাছে। তবে দর্শক, এই বিষয়ে আপনার কি মনে হয়, এটা কি বাংলাদেশে হওয়া উচিত ভারতকে ছাড়াই নাকি অন্য কোনো দেশে? অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।